এ কি, হাত দিয়ে আটকালে কি করে হবে? দাঁতের পরীক্ষা আমি কি করে নেব? হ্যাঁ, দাঁতের পরীক্ষা লাগবে না তো? লাগবে না দাঁতের পরীক্ষা বল তুই, তাহলে আমি চলে যাবো। বাবা, দাঁতগুলো দেখো কি বিশাল বিশাল দাঁত। দাঁতগুলোকে ঠিকঠাক করে মাজতেও দেয় না, মাজারও কোনো ইচ্ছা নেই। দেখুন, এ আমি তো দাঁতের পরীক্ষা করছি না, তুই আমার হাতের পরীক্ষা করছিস। হ্যাঁ বাবা, দাঁত কি এ এত সুন্দর দাঁত নিয়ে, হলদে হলদে দাঁত, বেঁধে লাকুর দাঁত পরিষ্কার হবে। আ দাঁত দেখো, নাকুর দাঁত, নাকো দাঁতটা দেখতে দে দেখো। যা হয়ে গেছে, তোর দাঁতের পরীক্ষা শেষ।